মোবাইলে অনেক অ্যাপ ইন্সটল করে রাখতে পারবেন, তবু আপনার মোবাইল স্লো কাজ করবে না, সেই সঙ্গে বারবার হ্যাং করবে না। কারণ গুগল প্লে স্টোরে নতুন একটি সেটিংস চলে এসেছে, যে সেটিংসটি অন করে রাখলেই আপনার মোবাইলে যত খুশি অ্যাপ ইন্সটল করে রাখতে পারবেন। আর যদি এই সেটিংসটি অন না করেন তাহলে দেখবেন মোবাইলে কিছু অ্যাপ ইন্সটল করলেই মোবাইলের র্যাম ফুল হয়ে যাচ্ছে। আবার অনেক সময় বিভিন্ন অ্যাপ থেকে জাঙ্ক ফাইল ফোন স্টোরেজে এসে ফোন স্টোরেজও ফুল হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন প্লে স্টোরের নতুন গোপন সেটিংসটি অন করার মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার প্রিয় অ্যান্ড্রয়েড মোবাইলে প্লে স্টোরে আসা নতুন সেটিংসটি অন করে নেবেন। এজন্য প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। স্বাভাবিকভাবে প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর উপরের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন জিমেলের লোগো, এই লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আপনি সেটিংস পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে প্লে স্টোরের অনেক সেটিংসে এখানে চলে আসবে। উপরের দিক থেকে আপনি জেনারেল সেটিংসে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করে চলে আসলে আপনি পেয়ে যাবেন অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস। এই সেটিংসটি কিন্তু আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে ডিফল্টভাবে অফ থাকবে। সেটিংসটি নতুন অ্যাড হয়েছে, এই সেটিংসটি আপনি অন করে দিবেন। আপনার মোবাইলের প্লে স্টোরের অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি যদি অন করে রাখেন তাহলে যত খুশি অ্যাপ ইন্সটল করে রাখতে পারবেন, আপনার মোবাইল স্লো এবং হ্যাং করবে না। কারণ যে অ্যাপটি দীর্ঘদিন ব্যবহার করবেন না, ইনস্টল করে রেখেও সেই অ্যাপটি অটোমেটিক আর্কাইভে চলে যাবে, পরবর্তী সময় ব্যবহার করলে আবার স্বাভাবিক হয়ে যাবে। এই সেটিংসটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি সেটিংসে চলে আসার পর নিচের দিক থেকে অ্যাবাউটে ক্লিক করে গুগল প্লে স্টোর অ্যাপটি আপডেট করে নেবেন। এই যে দেখুন আপডেট প্লে স্টোর একটি সেটিংস, এই সেটিংসে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি আপডেট হয়ে যাবে। আর প্লে স্টোর অ্যাপটি আপডেট হয়ে গেলে জেনারেল সেটিংসে আপনি অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি পেয়ে যাবেন। অবশ্যই আপনার মোবাইলের প্লে স্টোরের এই সেটিংসটি অন রাখবেন এবং মোবাইলে যত খুশি অ্যাপ ইন্সটল করে রাখবেন আর মোবাইল ফাস্ট এবং স্মুথ ব্যবহার করবেন। ভিডিওটি খুবই ছোট্ট হলেও আশা করি আজকে ভিডিওটি দেখে আপনি অনেক বেশি উপকৃত হলেন। ধন্যবাদ।